বন্ধুরা, আজকে আমি একটা গোটা ilishমাছ নিয়ে এসেছি, সেটাকে কাটছি। দেখুন একটু আগে প্রথমে আঁশগুলো ছাড়াবো, তারপরে মাছটাকে কাটছি। বন্ধুরা দেখুন, আমার ছেলে আমার ilishমাছের আঁশটা ছাড়িয়ে দিচ্ছে। এই যে এই যে দেখুন, আস্তে আস্তে কর। বন্ধুরা, আমি মাছটাকে ভালো করে আঁশটা ধুয়ে নিয়ে এসেছি। দেখুন পুরো রূপালির মতন লাগছে, একদম রূপোর মতন একদম পুরো। কত বড় মাছটা দেখেন। আমি এত বড় মাছ আগে কোনোদিন কাটিনি, তাই আজকে কাটবো। একটু দেখুন বন্ধুরা, সব সাইডের কাটাগুলো সব কাটা হয়ে গেছে। এবার মাথাটা আমি কাটছি। আহ পুরো দেখুন মাথাটা কচু শাক দিয়ে একদিন রান্না করে আপনাদেরকে দেখাবো। আর আজকে পুরো ডিম ভর্তি, দেখেন একদম পুরো পুরো ডিম ভর্তি। দেখি কপিস হয়, কাটি। পেটিগুলো সব কাটা হয়ে গেছে। আর এই যে দাগা কাটছি আমি, কপিস হয় দেখি। ilishমাছ নরম তো। বন্ধুরা, আমার মাছটা সব কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে পেটি হয়েছে এতগুলো, এক দুই তিন চার পাঁচ ছটা, আর দাগা হয়েছে তিন তিন ছয় সাত আট পিস, একটা ল্যাংচা একটা মাথা। এত এই যে এতগুলো মাছ হয়েছে, কাটা কি আটলাম বাড়িতে, পুরো ডিম ভর্তি। দেখুন একদম মাছের, ilishমাছের ডিম ভর্তি। আহ কি সুন্দর ডিম ভর্তি। এগুলো আমি সর্ষে পোস্ত দিয়ে ভাপা করব, আর ilishমাছের মাথাটা দিয়ে আমি কচু শাক আনবো কালকে, এনে কচু শাক দিয়ে রান্না করব। হেভি খেতে লাগবে। পুরো ডিম ভর্তি মাছের, দেখুন পুরো মাছে পুরো ডিম ভর্তি। আমার ডিমালা ইলিশ খেতে হেভি ভালো লাগে। এই যে কাটলাম, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নেই। এটা ভাজবো এখন, ভেজে একটু গরম গরম ভাত দিয়ে আর লঙ্কা দিয়ে তেল দিয়ে হেভি খাবো এক পিস এখন। এই যে ilishমাছ।